নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার M A Biswas blog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমার 2-1 বছর আগে যারা ভিডিও দেখতে ইউটিউবে, তারা আমাদের ঘরবাড়ি অন্যরকম দেখেছো। আর আজকে তোমাদের আমি দেখাতে চলেছি একটা টিনের ঘরে সব কিছু আছে, একটা টিনের ঘরে সব কিছু আছে। চলো দেখো। তো এই যে আমাদের মন্দির, ওই দেখো একটা পদ্ম ফুল গাছ, ওই একটা ঘর। তো যাই হোক, ওই ঘরটা তোমাদেরকে পরে একদিন দেখাবো। আজকে তোমাদের আমি আমার এই ঘরটা দেখাই। দেখো বর্ষা হয়েছে তাই শীতল পড়ে গেছে। বর্ষাকালে অনেক আমি শীতল তোলার করেছি, কিন্তু আবার পড়ে যায়, একবারে শীতের সময়ই করব। তো চলো এই ঘরটার মধ্যে কি কি আছে সেগুলো তোমাদের দেখাই। এইখানে অ্যাভয়েড করো, এখানে হচ্ছে কি কেউ বেড়াতে আসলে থাকে, গোছানো গাছানোই থাকে, কেউ বেড়াতে আসলে থাকে। এখানে আমি ফুলের টবগুলো দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু এখন আর করা নেই। আর এই যে চলে যাচ্ছে আমাদের বেডরুম, যাকে বলে টিনের। আর এই যে আমাদের রান্নাঘর, এইটুকের মধ্যে করি আমি রান্না। তো এই যে গুছানো গাছানো নেই, তবুও আমি আজকে তোমাদের দেখাচ্ছি। যখন গুছানো থাকে তখন হচ্ছে কি মানুষ আসে না, যখন অগুছানো থাকে। দেখো টিনের ঘরে রয়েছে কিন্তু একটা বেসিন, এখানে কিন্তু শুধুমাত্র চাল টাল ধুই, আর এখানে কল নেই বলে এই যে বালতিতে করে জল আনি। আর এইখানে কিন্তু রয়েছে আমার ওভেনটা। আর এই যে দেখো সব কিছু মাজতে হবে সকালবেলায়। তো সকালবেলাটা কাজ বাজের জন্য মানুষের ঘরটা এমনই থাকে। আর এইখান দিয়ে কিন্তু আমি ভগবানকে দেখতে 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 কিন্তু কাজ করি। তো এই দেখো জলের একটা ফিল্টার রয়েছে। তো রান্নাঘরটা এখনও গুছানো নেই, তবুও আমার কাছে খুবই ভালো লাগে। এখানে রয়েছে ভগবান। এই দেখো তোমাদের আমি বলতে চাই, এই যে একটা বান্দর মুখো ছেলে, এটা আমার ছেলে, কিছু মনে করো না, এটাকে নোংরা বললে তোমরা অ্যাভয়েড করে দাও। এই যে হচ্ছে আমার বিছানা, যেখানে আমার কষ্ট হয়ে গেলে আমি চিত কাত হয়ে শুয়ে থাকি। এই জানলা দুটোর কথা কিন্তু সবাই জানো, একদম মানে ওইখানে জানলাটা এখনও খোলা হয়নি। এই যে রয়েছে আমাদের শোকেস, আদি লাইটটা জ্বালাও। এই যে আমাদের আলমারি, টিভি, শোকেস, ফ্রিজ, কত কিছু রয়েছে। আর তোমাদের একটা জিনিস আমি দেখাতে চলেছি, সেটা হচ্ছে আমি আমার টিনের ঘরে করে নিয়েছি একটা বাথরুম, যেটা হচ্ছে কি আমার বর্ষাকালে আমার যাতে বাইরে না যাওয়া লাগে। আদি খোল খোল খোল, আদি খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বন্ধুদের দেখাতে হবে। এই দেখো জলও আছে, কত আরাম না বন্ধুরা। গেট আটকা, গেট আটকা, গেট আটকা, তুই আবার হিসু করে দিস না, গেট আটকা, গেট আটকা। ইয়ে মা গো, দেখো তো কত সুন্দর একটা টিনের ঘরে দালান বাড়ির দরজা। চাইলে কিন্তু তোমরা টিনের ঘরের মধ্যেও কত কিছু করা যায়, তাই না বন্ধুরা? আমার তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমার দালান ঘরের প্রয়োজন নেই, আমি এই যথেষ্ট, খুব ভালো আছি। তো চলো, টাটা।